শীতকালীন সবজি দিয়ে এর থেকে সহজ আর সুস্বাদু রেসিপি কিন্তু আর হতে পারে না। নমস্কার বন্ধুরা, সবাইকে welcome EasyToCook আমার রান্নাঘরে। শীত আসুক বা না আসুক, শীতের সবজি কিন্তু এখন বাজারে ভরপুর। আর তাই আজ আমিও তৈরি করছি শীতকালীন সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি খুব সহজ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি শিম, আলু আর বেগুন, লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে ভিজিয়ে বেটে রেখেছি মটর ডাল। এবার ছোট ছোট করে বড়া ভেজে নেব। আপনি চাইলে এখানে বাজারের কেনা বড়িও ব্যবহার করতে পারেন। এবার ডালের বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এবার ওই কড়াতেই ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নের মশলাটা ভাজার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর এখন ঢাকনা খুলছি। সবজিটা ভাজা হওয়ার সাথে সাথে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, তাতে সবগুলো সবজি সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। সবজিটা এখন প্রায় হয়ে এসছে। এবার উপর থেকে ছড়িয়ে দেব ভেজে রাখা ডালের বড়া আর কেটে রাখা ধনে পাতার কুচি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল এক ফোড়নে শীতকালীন সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ সহজ আর সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।